এখানে কিন্তু ভিউয়ার্স মাত্র 5500 টাকারও 5 সিটের সোফা আছে, এমনকি যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন।
লাখ টাকার সোফা পাবেন, তার চেয়েও 4 গুণ কম দাম।
হ্যাঁ, 4 পানি ঢেলে বসে থাকেন।
মধ্যে পানি ঢাইলা বসতে পারবেন, একদম ঠান্ডা লাগবে, ঠিক আছে?
ও ভাই দেখেন, আচ্ছা অসাধারণ, দেখেন একদম কচু পাতা।
এগুলো কিন্তু ভিতরে ঢুকবে না। এই যে আমি আপনাকে দেখাই, এই যে কচু পাতার মতো নিচে চলে আসবে। খুবই ভালো একটা লেদার, ঠিক আছে?
আচ্ছা এই হুম ওকে
অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার। এগুলো কিন্তু আপনার সহজে পারবেন না। এই মালের মধ্যে আমরা কিন্তু প্রতিটা সোফার মধ্যে আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ, আপুদের ক্রাশ।
আপনাদের ক্রাশ একদম, এটাও ব্রাশ করে গোল দিয়ে একবারে করা হয়েছে এবং বালিশের মধ্যে কিন্তু হাতের কাজ করা হয়েছে ভাই।
হ্যাঁ এই দেখেন, ও ভাই বালিশটা যা সুন্দর
আপনারা দেখলে এটা নিতেই মন চাবে, নিতেই হবে। এটা আপনার এটা চকলেট কালার করা হয়েছে, কেউ চাইলে এটাও কিন্তু নিতে পারবেন।
এটা ভাই আমার। হুম আচ্ছা
এটা ম্যাক্সিয়ার আছে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের কাছে আলাদাভাবে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেটাও সম্ভব।
পাইকারি কেউ চাইলে যে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান তারা সেটাও পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বারাকা ফার্নিচার। আর ভিউয়ার্স, বারাকা ফার্নিচারে কিন্তু অসাধারণ অসাধারণ ফার্নিচারের কালেকশন আছে। ভিউয়ার্স, আপনারা যারা আনকমন মডেলের এবং যে কোনো ডিজাইনের যে কোনো কালারের সোফার কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের এখানে কিন্তু ভিউয়ার্স মাত্র 5500 টাকারও 5 সিটের সোফা আছে, এমনকি যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। কারণ আমরা কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের একদম গোডাউনে আছি, মানে কারখানার পাশেই গোডাউন, এগুলো বানায় রাখা হয়েছে, একটু আগে আপনাদেরকে দেখাই দিব। আপনারা যদি চান যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। এখন যে কালেকশনগুলো আছে এগুলো কেমন দাম পড়ে সেগুলো আমরা ডিটেলস আপনাদেরকে জানাবো, এবং আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের হচ্ছে কবির ইসলাম ভাই। ভাইয়া কিন্তু সব ডিটেলস আপনাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে আসার পর আমার এই জিনিসটা মনে হলো যে ভাই অনেক দাম দিয়ে অনেকে সোফার কালেকশন কিনে, কিন্তু আপনাদের এখানে আসলে ভাই মানে ঠকার কোনো সম্ভাবনাই নেই।
জি আজকে ভাই সরাসরি আপনি গুড়াউনে চলে আসছেন, আজকে লাখ টাকার সোফা পাবেন, তার চেয়েও 4 গুণ কম দামে, 4 গুণ কম দামে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 গুণ কম দামে। মানে ভিউয়ার্স এত এত কমে, আমি তো বললাম মাত্র নাকি ভাই 5500 টাকা সোফা আছে,
মাত্র 5 সিটের সোফা 5500 টাকায় পাবেন।
তারপর ওয়াটারপ্রুফ।
তারপর আবার ওয়াটারপ্রুফ।
আচ্ছা তো ভিউয়ার্স বারাকা ফার্নিচারে যারা আসবেন ভাই কিভাবে সরাসরি আসবে এখানে?
এটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, ওখানে এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা জেনে আসবো একটু ভিতরে আর কি আমাদের গ্রাউন্ড।
ওকে, তো সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন।
জি
ভাই কোনটা দিয়ে শুরু করব?
এই যে আজকে আমাদের আরবের কালো করে একদম ভাইরাল একটা সোফা, একদম ব্ল্যাক।
ব্ল্যাক, এই যে ওয়াও দেখেন অসাধারণ।
এটার মধ্যে আপনার গোল্ড দিয়ে করা হয়েছে, ব্ল্যাক এর মধ্যে গোল্ড দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর। এই সোফাগুলো মনে করেন বাসার মধ্যে রাখলে পুরো লাখ টাকার বিয়ে দিবে, ঠিক আছে না?
হ্যাঁ ভাই আসলে মানে এটা অপছন্দ করার মতন কিছু নেই, কারণ এত সুন্দর।
অপছন্দ করার কিছু না।
হ্যাঁ হ্যাঁ
এটার যে কাঠগুলো ইউজ করেছে ভিতরে, মেইন একটা সোফার ভিতরে যে কাঠগুলো আছে, কাঠগুলা ফ্রেমটা, যে ফ্রেমটা আমরা করছি গর্জন কাঠ এবং গর্জন প্লাই দিয়ে।
হ্যাঁ ফ্রেমটা, হ্যাঁ হুম ও কি বলেন ভাই?
সবচাইতে ভালো কাঠ Bangladesh এর মধ্যে গর্জন কাঠ, গর্জন এবং সিটের মধ্যে অরিজিনাল 4 ইঞ্চি ফর্ম দেওয়া, সেমি রাবার ফর্ম, যে সেমি রাবার ফর্ম দেওয়া আছে এবং ব্যাগের মধ্যে কিন্তু এসএস দিয়ে, গোল্ডেন এসএস দিয়ে করা হয়েছে, ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ গর্জন, হ্যাঁ আচ্ছা এই আমি একটু ধরে দেখি, 4 ইঞ্চি সফট ফোম। হ্যাঁ কখনো কিন্তু এগুলা জং ধরবে না, ইম্পসিবল।
জং টং ধরার কোনো চান্স নেই। এবং নিচের যে পায়াগুলো আছে এটা কিন্তু অরিজিনাল এসএস, এটার মধ্যে কিন্তু আপনার জং মরিচা ধরার কোনো চান্স নেই।
ও এই যে দেখেন,
সামনে যে ডিজাইনটা করা হয়েছে এটা আপনার মালয়েশিয়ান এমডের বুট দিয়ে করা হয়েছে একদম।
ওকে, এটাও কিন্তু কখনো ঘুরে ধরার সম্ভাবনা নেই।
হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই। আমি কিন্তু আপনাকে পানি ঢাইলে একটু হালকা করে এটা কিন্তু গরমের আরাম কিন্তু ভাই waterproof sofa.
হ্যাঁ আচ্ছা ভাই প্রথমে দেখেন, হ্যাঁ আচ্ছা দেখি
আপনি গরম মাসে সোফার মধ্যে পানি ঢাইলা বসতে পারবেন, একদম ঠান্ডা লাগবে, ঠিক আছে?
পানি ঢেলে বসে থাকেন। ও ভাই দেখেন, আচ্ছা অসাধারণ, দেখেন একদম কচু পাতা।
এগুলো কিন্তু ভিতরে ঢুকবে না। এই যে আমি আপনাকে দেখাই, এই যে কচু পাতার মতো নিচে চলে আসবে, একদম কচু পাতার মতো নিচে চলে আসবে।
আচ্ছা এই যে দেখেন একদম যত যেভাবে মন চায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। বাহ, হ্যাঁ আচ্ছা
মানে মহিলা হলে কোনো টেনশন নাই, একদম রিল্যাক্সে। এগুলো আপনার শুধু পানি ঢাইলে ওয়াশ করে ফেলবেন, মাত্র 1 মিনিট সময় লাগবে ওয়াশ করতে, একদম নতুন হয়ে যাবে।
ওকে ভাই, এত মানে এত সুন্দর একটা সোফা, তার উপর আবার এত সুবিধা পাচ্ছেন, ধুইতে পারবেন, যা মন চায় করতে পারবেন, উঠে লাফাতে পারবেন, যা মন চায় করতে পারবেন।
জি, যা মন চায় তাই করতে পারবেন। জি
ভাই তাহলে এটা হচ্ছে 5 সিট 2 2 1।
জি, 2 to 1।
আচ্ছা কত পড়বে ভাই এটার দাম?
এইটার প্রাইস ভাই আপনি মার্কেটে কিনতে গেলে এই যে এখানে একটা স্টিকার লাগা রাখবে, মিনিমাম 1 লাখ টাকা রাখবে আপনার কাছ থেকে।
হুম হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন আসলে?
আমরা তাই 1 লাখের দিচ্ছি, তার চেয়ে 4 গুণ কম দামে দিচ্ছি মাত্র 21,000 টাকা। এবং আজকে একটা অফার থাকবে, আপনার পেজ থেকে আসলে 1000 টাকা সম্মানই থাকবে।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ আচ্ছা 1000 টাকা সম্মানী।
1000 টাকা মাত্র 20,000 টাকা এই সোফা পাবেন।
ওকে, তো ভিউয়ার্স মাত্র 20,000 টাকায় সোফা, এই সোফাটা পাবেন।
জি,
আমাদের স্ক্রিনশট যদি দেখান তাহলে অসাধারণ।
এবং এটা ডেলিভারি চার্জ পড়বে আপনার জেলা শহরে নিতে ডেলিভারি চার্জ পড়বে মাত্র 2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই 2300 টাকা থেকে 1000 বা 500 টাকা অ্যাডভান্স করলেই সোফা যাবে আপনার বাড়ি
হুম ভাই এটা খুব ভালো সুবিধা করছেন। তো ভিউয়ার্স এই সোফাটা এত সুন্দর একটা সোফা, লাখ টাকার সোফা পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায়। এবং যারা ঢাকার ভিতরে নিতে যাচ্ছে তাদের জন্য একদম ক্যাশ অন ডেলিভারি, বাসায় সোফা যাবে, তারপর দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবে, এক টাকা একদম দিতে হবে না।
তারপর হ্যাঁ হুম হুম হ্যাঁ 1 টাকা অগ্রিম দিতে হবে না ভাই, এটা খুব ভালো করছেন। ওকে তারপর দেখি ভাইয়া, এই যে একটা কালার দেখছেন, ওয়াও দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই এখানে আরেকটা আছে আপনার বিস্কুটের মধ্যে এবং চকলেটের মধ্যে, খুবই সুন্দর। এই সোফাটা কিন্তু আমাদের একটা লাক্সারিয়াস সোফা। এই যে সামনে কিন্তু ডায়মন্ড দিয়ে ডিজাইন করা হয়েছে, ব্যাগের মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে।
হুম এই যে পুরো ভিউটা,
এটা খুবই সুন্দর একটা সোফা, মানে এই সোফা আমাদের বসলে ভাই উঠবার মন চায় না, এত আরাম ভাই।
হ্যাঁ তাই নাকি আসলে? আচ্ছা
আপনি না বসলে আপনিও বুঝবেন না ভাই, ঠিক আছে?
আর না আমি এসে প্রথমে বসছিলাম ভিউয়ার্স, অনেকক্ষণ বসেছিলাম। হ্যাঁ
প্রত্যেকটা ফর্মের মধ্যে আপনি 4 ইঞ্চি ফর্ম দিয়ে করা হয়েছে, ভিতরে গর্জন কাঠ, গর্জন প্লাই, ঠিক আছে? এটা লেদার গুলো খুবই খুবই ভালো একটা লেদার, ঠিক আছে?
দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখেন। হুম ওকে
অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, এগুলো কিন্তু আপনার সহজে পাবেন না। এই মালের মধ্যে আমরা কিন্তু প্রতিটা সোফার মধ্যে আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, 20 বছর একদম।
হুম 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 20 বছর গ্যারান্টি। ওকে তো হ্যাঁ লিখিত নিতে পারবেন।
কেউ চাইলে স্টাম্পের মধ্যে আমরা লিখে দিতে পারবো, একদম লিখে নিতে পারবেন।
এগুলো হচ্ছে কিন্তু এমনি কোনো আপনারা যদি না কাটেন ফাটবে না কখনোই।
হ্যাঁ, একদম যদি ব্লেড দিয়ে যদি বাচ্চারা যদি ব্লেড না লাগা, সেক্ষেত্রে ওইটা লাগায় কিন্তু আমাদের কোনো রিস্ক নেই।
হ্যাঁ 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 না হ্যাঁ
আর এটাই আমরা যদি ফাইট হয়ে যায় তাহলে আপনাকে নতুন আরেকটা দেওয়া হবে।
হ্যাঁ ওকে বাহ। তো ভিউয়ার্স এই যে এইটাও কিন্তু কালারটা অনেক সুন্দর, সবগুলো ভাই একভাবে যদি বলে দিই পুরোটা দেখাচ্ছি, মানে সবগুলোরই গর্জন ভিতরে দেওয়া আছে।
জি, খুবই সুন্দর। হ্যাঁ, সবগুলোরই গর্জন কাঠ দেওয়া আছে, গর্জন প্লাই।
হ্যাঁ ওকে, তো ভাই এটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা এবং এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটাও মাত্র 20,000 টাকা।
হ্যাঁ কত ভাই? 2000 ডিসকাউন্ট? ও মাই গড। আচ্ছা ও এটা মাত্র 20,000 টাকা।
জি
ভিউয়ার্স আমি যদি আরো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই পাশের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জি, এই যে এখানে ওয়ান সিটে আমরা দিতে পারি না, এখানে দুটো টু রাখা হয়েছে, এই জন্য একটু জায়গায় একটু প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
এই সোফাগুলো কিন্তু এই যে এটার মধ্যে কিন্তু আপনার সামনে যে ডিজাইনটা করা, এটা কিন্তু সম্পূর্ণ আপনার গোল্ডেন কালার করা হয়েছে, ঠিক আছে?
গোল্ডেন, বাপরে বাপ সেই।
সম্পূর্ণ গোল্ডেন কালার করা, এটারও কিন্তু এসএস পায়া দেওয়া আছে, এটা এসএস পায়া দেওয়া আছে।
হ্যাঁ এই যে এসএস হ্যাঁ
আর ব্যাগে যে শীটটা দেওয়া হয়েছে কিন্তু অরিজিনাল এসএস, মানে সিলভার কালার দিয়ে করা হয়েছে।
এইটা দেখেন আবার সিলভার কালার, মানে যেটার সাথে যেটা মানায় ভাই।
হ্যাঁ, সিলভার কালার দেওয়া হয়েছে।
হ্যাঁ ওকে
হ্যাঁ, যেটার সাথে যেটা মানায়, মানে এই সোফাগুলো, এই সোফাটা কিন্তু ভাই আমাদের বেশি চলতেছে এখন, ট্রেনিং আছে, ঠিক আছে?
তাই নি? আমি অবশ্যই আমি দেখেই বুঝতে পারছি, কারণ এত সুন্দর একটা সোফার কালেকশন বেস।
জি
আর আমি বলে দিচ্ছি আমরা যেহেতু গোডাউনে আছি বেস, এই যে দেখেন কতগুলো সোফা কিন্তু উপরে রাখা আছে, কারণ গোডাউনে তো সবগুলো সাজিয়ে রাখা যায় না।
জি, এইটা 5 সিট পাবে মাত্র 20,000 টাকা।
তো এইটা কত পড়বে ভাই 5 সিট? মাত্র 20,000।
জি,
ভাই আজকের এই ভিডিওটা যারা দেখতেছে সোফা না নিয়ে উপায় নেই, কারণ এত কম।
সোফা না নিয়ে ওখানে আজকে 5 সিটের সোফা পাবে মাত্র 5,500 টাকা।
হ্যাঁ আচ্ছা, সেটাও দেখাবো একটু পরে।
হ্যাঁ, সেটা দেখাবো অবশ্যই ভিডিও লাস্টে, আগে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখি, অবশ্যই অপেক্ষা করেন।
এই যে আচ্ছা, এইটা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা, 5 সিটের।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি।
এই যেখানে আরেকটা সোফা আছে কফি এবং হোয়াইটের মধ্যে, এই সোফাটা কিন্তু আমাদের ভাইরাল একটি সোফা।
ওকে, এই এটাও ভাইরাল সোফা।
এই সোফাটা কিন্তু আমাদের অনেক সেট গেছে।
হ্যাঁ, ওকে,
এই সোফাগুলো যার বাসায় থাকবে সে তার বাসায় একবার রাজি হয়ে যাবে, মানে 20,000 টাকাতে লাখ টাকার ভিউ, এক কথায়।
আসলে মানে 20,000 টাকার লাখ টাকার ফিলিংস পাবেন।
জি, লাখ টাকার ফিলিংস পাবেন।
এই যে দেখেন কত সুন্দর ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে এটাও কিন্তু দেখেন সিলভার কালার দিছে এবং একদম এত সুন্দর করে বানানো, আর শক্তপোক্ত কিন্তু অনেক ভিউয়ার্স।
হ্যাঁ, সিলভার কালারের মধ্যে করা হয়েছে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন তো, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
অনেক শক্ত। আপনি বাসার মধ্যে যাবে 4-5 দিন সোফার মধ্যে নাচানাচি করবেন, তারপরে যদি সোফা কোনো কিছু হয় তাহলে রিটার্ন করে দিবেন। আর যদি দেখেন তো ঠিক আছে তাহলে আপনি রাখবেন, তারপর টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা মানে সব সুবিধা আছে, সমস্যা নেই।
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সারা Bangladesh যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন, ঘরে বসে আপনি সোফা হাতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘরে বসে দিয়ে আসবে, আপনার কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই।
এই ভাই, এগুলো তো যে কোনো কালার নিতে পারবে নাকি?
যে কোনো কালার আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু আমরা নিজেরা তৈরি করি এগুলা, আমরা যে কোনো ভাবে দিতে পারবো আপনাদেরকে।
হুম হুম হুম, ওকে, তাহলে এই যে 5 সিটের সোফাটা আমি পুরোটা ভিউটা দেখাচ্ছি। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,500 টাকা, আর 500 টাকা কম এটার মধ্যে।
19, এটা আরো কম, 19,500 টাকাতে কিন্তু পেয়ে যাবেন এই সোফাটা। বাহ, অনেক সুন্দর।
জি,
বেশ, তারপর আমার সর্বপ্রথম ভাই চোখে পড়ছিল এটা, হ্যাঁ আপুদের ক্রাশ।
এই যেখানে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ একদম, এটাও ব্রাশ গোল দিয়ে একবারে করা হয়েছে এবং বালিশের মধ্যে কিন্তু হাতের কাজ করা হয়েছে ভাই।
হ্যাঁ এই দেখেন, ও ভাই বালিশটা যা সুন্দর,
আপনারা দেখলে এটা নিতেই মন চাবে, নিতেই হবে এটা।
এটা ভাই আমারই মন চাচ্ছে, আর আপুরে কি, মানে এটা তো ছেলে মেয়ে উভয় নিতে যাবে।
আপনারা তো ভাইয়েরা তো নেবে, আপনারা দেখলে এটা নিতে হবে, বাসার মধ্যে ঝগড়া করবে এটা নেওয়ার জন্য, একদম ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্রাশ খেয়ে যাবে, পুরো ক্রাশ খেয়ে যাবে না? এই যে দেখেন, এই যে
এই আমাদের এই সামনে কিন্তু একটা টেবিল আছে, এটার সাথে টেবিলে চাইলে কিন্তু আপনারা এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন।
আচ্ছা, এই টেবিল আছে, নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টেবিলে অনেক ছবি আছে আমাদের কাছে, আপনারা চাইলে টেবিলও নিতে পারবেন।
ওকে। আচ্ছা, আমি ভাই একটু দেখাই দেই, পুরো ডিজাইনটা কাছ থেকে দেখাই দেই। আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছে এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। এবং এই দেখেন, হ্যাঁ
এটা শুধু মাত্র বারাকা ফার্নিচার পাবেন এই ডিজাইনগুলো,
আমি আসলে সত্যি যেটা, আমি আসার পরে কিন্তু সত্যি যেটা, আমি কিন্তু এসে ভাই বলছি ভাই এই ডিজাইনটা তো অনেক সুন্দর, মানে দেখেন এটা যদি না নেন ভিউয়ার্স আপনারা কিন্তু মিস করে ফেলবেন।
মিস করবেন ভাই, এটা কিন্তু একটি একসিডি আছে আমাদের কাছে, ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, যদি এটা প্রথমে যে অর্ডার করেন সেটা সাথে সাথে পাবেন, আর যদি পরে অর্ডার করেন তাও বানাই দিবে, কোনো সমস্যা নেই, বেশি সময় লাগে না।
হ্যাঁ জি, বানাই দিবে, সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই সোফাটি যারা নেবেন তারা কিন্তু ধামাকা আরেকটা দাম পাবেন। ভাই কত পাবে?
ধামাকা অফারে চলে আসবেন। এটার মধ্যে আজকে এই সুপার আমাদের প্রাইস ছিল আগে 24,000 টাকা, আজকে মাত্র এটার মধ্যে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4000 ডিসকাউন্ট।
নতুন, যেহেতু নতুন কালারটা আছে এই জন্য 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত করে ভাই? মাত্র 20,000।
হ্যাঁ, বালিশ হওয়া নিলে পড়বে 22,000 টাকা, বালিশ যাদের লাগে, ঠিক আছে,
হ্যাঁ ওকে ওকে, এই দেখেন বালিশটাও কিন্তু আপনারা নিতে পারবেন সাথে, মাত্র 2000 টাকা বেশি পড়বে।
22,000 টাকা, হ্যাঁ 2,000 টাকা বেশি পড়বে, ঠিক আছে।
ওকে, তো 20,000 টাকায় এই সোফা ভাই।
এবং কফি টেবিল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আরো 4,000 টাকা বাড়বে, যে আপনারা চাইলে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ ওকে, আচ্ছা, যে কোনো, হ্যাঁ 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 ভাই কই ভাই একটু দেখি ভাই কই গেছে?
আর আজকে ভাই যে কথা বলছিলাম, সর্বনিম্ন 5,500 টাকা সোফা, ওই সোফাটা ভাই দেখাবো আজকে। এই যে ভাই আমাদের যে সোফাটা, যে এত কম টাকায় 5 সিটের সোফা কিভাবে পাওয়া যায়,
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা, আমি তো ভাবছি কি না কি দিবেন, এটা তো সুন্দর লাগতেছে। হ্যাঁ
এই যে ভাই এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ, এটার মধ্যে 2 ইঞ্চি ফর্ম দেওয়া, রাবার ফর্ম দেওয়া, একদম রাবার ফর্ম দেওয়া, একদম রাবার ফর্ম দেওয়া।
এই যে দেখেন এখানে কিন্তু 2 ইঞ্চি ফর্ম দেয়, এই যে এই দেখেন।
এবং এটার মধ্যে আজকে 5 বছর গ্যারান্টি থাকবে, এইটার মধ্যে 5 বছর গ্যারান্টি থাকবে আজকে।
আচ্ছা, এটাও 5 বছর গ্যারান্টি। ওকে, তো ভিউয়ার্স এই যে সোফাটি দেখতেছেন এটা কিন্তু 5 সিটের সোফা।
এবং এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পড়বে এটা 1200 টাকা।
হ্যাঁ
আর ঢাকার ভিতরে যায় না অবশ্যই 1000 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর ঢাকার ভিতরে যায় নেই অবশ্যই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যে ঘরে বসে অর্ডার করতে চায় মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে এটা,
হুম ওকে, তো ভিউয়ার্স এই যে সোফাটি, এটার দাম পড়বে কত ভাই?
মাত্র 5500 টাকা।
5000। আরে ভাই ভাই এইখানে একটা সোফা উপরে আছে, এটাও দেখাই দিই। হ্যাঁ আমরা, হ্যাঁ
হ্যাঁ, ওইটা হচ্ছে ভাই আমাদের গোল্ডেন একটা সোফা, ভাইরাল একটা সোফা ভাই এটা। এটার মধ্যে ওইটা করা হয়েছে আবার চকলেট এবং গোল্ডেনের মধ্যে, এটা কিন্তু হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে, এটাও কিন্তু সিলভার কালার অ্যাসিস দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
এই দেখেন, হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এই সোফাগুলো আপনার থাকবে মাত্র 20,000 টাকা প্রাইস।
এটাও মাত্র 20,000 টাকা। মানে ভাই আজকের ভিডিওতে বেশিরভাগই কিন্তু 20,000 টাকার ভিতরে সোফা, মানে কি বলবো।
জি জি, আমাদের ভাই আজকে আমাদের যে মেইন হইছে মালের যে কোয়ালিটি গুলা, আমাদের কোয়ালিটি গুলার মতো আপনি অন্য কোথাও পাবেন না ভাই।
হ্যাঁ
এটা একবার চ্যালেঞ্জ, এটা Bangladesh, এবং আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না, শুধু বারাকা ফার্নিচারে দিবে।
আসলে আসলে হ্যাঁ, তো আসলে কারণ হ্যাঁ
আর সবচেয়ে তো নতুন আনকমন মাল পেতে বারাকা ফার্নিচারে পাবে।
হ্যাঁ আচ্ছা, আর যেহেতু বেশ নিজস্ব কারখানা, এই কারণে কিন্তু ভাইয়ারা দিতে পারতেছে এত কমে।
জি
আর ভাইয়াদের কাছ থেকে অনেকে নিয়ে গিয়ে অনেক বেশি দামে বিক্রি করে।
জি, আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের কাছে আলাদাভাবে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেটাও সম্ভব।
পাইকারি কেউ চাইলে যে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান তারা সেটাও পারবেন, অবশ্যই আমাদের সাথে কথা বলতে হবে।
ওকে ভাই, এগুলো একটু দেখাই দেন ভাই, যেহেতু আসছি আপনি এখানে সবগুলো দেখাই দিন।
এই যে ভাই, চেয়ারগুলো সম্পূর্ণ নিচ থেকে মাথা পর্যন্ত একদম চাইনা প্রোডাক্ট, সম্পূর্ণ যে মেকানিজম গুলো আছে সবকিছু চাইনা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই চেয়ারগুলো কিন্তু আজকে অর্ধেক দামে চেয়ারগুলো দিয়ে দিব।
আচ্ছা, কত ভাই এটা?
এই শোরুমে গেলে এই চেয়ারগুলো পাবেন মাত্র 14 থেকে 15,000 টাকা। আজকে আমরা দিচ্ছি মাত্র এটা মাত্র 6200 টাকা, অর্ধেকের চেয়ে কমে।
ও হ্যাঁ, কত ভাই রে ভাই, অর্ধেক দামে দিচ্ছেন ভাই। আচ্ছা, অর্ধেকের চেয়ে কম, মাত্র কত?
জি, 6200 টাকা।
এটা পড়বে মাত্র 6200।
জি, এটা পড়বে মাত্র 6500 টাকা।
তারপরে এই যে এটা মাত্র 6500। বেশ, এত সুন্দর সুন্দর অফিসিয়াল চেয়ার।
জি, এটা মাত্র 6500 টাকা।
আরে ভাই এটা তো হ্যাঁ
এটা নিচ থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ চাইনা প্রোডাক্ট। একবারে আপনার যে একবারে কেউ যদি এই নিয়ে আসে চমক চমক দিয়ে আমরা চেক করে দিব, একদম চাইনা, একদম চাইনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, একদম আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এবং এই যে এখানে একটা চেয়ার আছে আপনার ইয়ের মধ্যে, ভিজিটর চেয়ারের মধ্যে, কাঠের মধ্যে, এটা একবারে কাঠ কালার করা হয়েছে।
এই যে হুম হ্যাঁ হ্যাঁ
এই চেয়ারটা দাম পড়বে মাত্র 3500 টাকা। এবং এটা আপনার সারা বাংলায় ডেলিভারি চার্জ মাত্র 250 টাকা দিলে আপনার চলে যাবে আপনার বাড়ি।
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাত্র 250 টাকা লাগবে ভিউয়ার্স, দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন ভাই।
250 টাকা দিলে আপনার চলে যাবে আপনার বাসায়।
এই যে এই গেমিং চেয়ার একটু, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটাও গেমিং চেয়ার, যাদের গেমিং চেয়ার লাগে অবশ্যই বারাকা ফার্নিচার নিতে পারবেন। এটার প্রাইস পড়বে এই একটা গেমিং চেয়ার বা এটা শোরুমে কিনতে গেলে মিনিমাম আপনার কাছ থেকে 18 থেকে 20 হাজার টাকা, আমরা কিন্তু তার চেয়ে অর্ধেক দামে দিচ্ছি মাত্র 10,000 টাকা, একদম মাত্র 10,000 টাকা।
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ। কত ভাই দিবেন এটা? ওরে ভাই মাত্র 10,000। ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক আছে চেয়ার, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে চেয়ার আছে, এখানে চেয়ার আছে, এই যে এখানে আপনার একটা ভিজিটর চেয়ার আছে আপনার, এটা চকলেট কালার করা হয়েছে, কেউ চাইলে এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এইটা দেখি, হ্যাঁ হুম আচ্ছা
এটা ম্যাক চেয়ার আছে, এটার প্রাইসও থাকবে 3500 টাকা এবং এটার প্রাইস থাকবে 3500 টাকা।
আচ্ছা, এটা 35, এটা ওরে ভাই 3500 টাকায় এত বড় চেয়ার ভিউয়ার্স, বুঝতে পারতেছেন তো ভিউয়ার্স।
3500 টাকা এত বড় চেয়ার।
আপনারা কিন্তু পুরো ভিডিও যারা দেখলেন তারা কিন্তু বুঝতেই পারছেন যে পাইকারি দামে যদি নিতে চান হচ্ছে এই সোফার কালেকশন গুলো এবং হচ্ছে চেয়ারের কালেকশন গুলো, অবশ্যই হ্যাঁ চলে আসবেন, গোডাউন থেকে দেখে শুনে নেবেন এবং ভাইদের কারখানা আছে সামনে, সেটা দেখবেন যে কি দেয় না দেয় সব দেখে শুনে নিতে পারবেন।
সরাসরি বারাকা ফার্নিচারের গোডাউনে চলে আসবে। জি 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 একদম। আর কেউ যদি চায় যে ভাই আমি বসে থেকে সোফা নিয়ে আসবো, সেটা সম্ভব।
হ্যাঁ তাও সম্ভব।
আপনি সকালে আসবেন, বিকাল 5টার আগে আপনি একটা সোফা কমপ্লিট করে নিয়ে যাবেন।
হ্যাঁ
আপনি দেখে শুনে বসে, তারপর তো মনে হয় আপনি তো দেখিয়ে নিতেছেন, তারপর তো এটার মধ্যে মানে কোনো সন্দেহ তার কারণ নাই যে আমরা কি দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না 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 আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে ভিডিওটা যদি একদম পুরোটা মিল সংক্ষেপে বলি এক কথায়, তাহলে হবে কি ভাই, গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে 20 থেকে 22 বছর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
জি,
আর হচ্ছে কি বলে ঢাকার বাইরে কত টাকা ডেলিভারি charge?
ঢাকা বাইরে Delivery charge, super delivery charge পড়বে 2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম আর হ্যাঁ,
সেখান থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সোফা যাবে আপনার বাড়ি। আপনি দেখে শুনে বসে দেখবেন সোফা ঠিক আছে, তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
আর ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো ভিউয়ার্স ক্যাশ অন ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আজকে ভিডিওটা না বাড়ি, কি বলেন?
জি, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।